আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমাদের অনেকের নানান কারণে চোখের দৃষ্টি কমে গিয়েছে। আমরা যদি চাই আমাদের সে চোখের দৃষ্টি বা আলো আবার আগের মতো হয়ে যাক কিংবা ফেরত পেতে চাই দৃষ্টিশক্তি, তাহলে আমাদেরকে নিচের এই দোয়াটি পড়তে হবে এবং চোখে মুছে দিতে হবে। আসুন দোয়াটি আমরা শিখে নিচ্ছি। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। প্রিয় বন্ধুরা, যে দোয়াটি পড়লে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে সেই দোয়াটি আমরা আরো একবার পড়ছি। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। যাদের আরবিতে পড়তে কষ্ট হবে বা আরবি পারবেন না, আপনাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ নিচে দিয়েছি, তাদের জন্য বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা পড়তে পারবেন। এবার আসুন এই দোয়ার অর্থ কি আমরা জেনে নেব। অর্থ, হে আল্লাহ আমার দেহ সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন আমার শ্রবণ ইন্দ্রিয়, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন আমার দৃষ্টি শক্তিতে, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। অনেক চমৎকার একটি দোয়া, আমরা আরো একবার পড়ে আজকের এই দোয়াটি আমরা শেষ করব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা।